Hello friends, good morning. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর এখন বাজে 11:07, আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তাও আবার খুব সুন্দর একটা স্মেলে আমার ঘুমটা ভাঙলো। দেখতে পাচ্ছ ঘুম থেকে একদম চোখ মুখ ফুলিয়ে নিয়ে উঠেছি। আর কালকে রাতে যারা লাইভে ছিল তারা তো জানো কি রে ভাই যে আমি কালকে কত রাতে ঘুমিয়েছি। কালকে প্রায় শুতে শুতে আমার মনে হয় 3টে 3:30 বেজে গিয়েছিল, তাই না? কারণ লাইভই তো কমপ্লিট করেছি প্রায় 3:30-র কাছাকাছি তখন। তার মানে আমার শুতে শুতে 4টে বেজেছে কালকে। আর 4টের সময় শুয়েই আমি এখন উঠলাম। সকালবেলা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে আমাদের বাড়ি দিয়ে, কি বলবো। তার আগে দেখাই, দেখো আমার কি হয়েছে। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছি আঙুলটা এরকম লাল হয়ে গিয়ে একটু ফুলে গিয়েছে। আর দেখো কি একটা হয়েছে জানো, এত যন্ত্রণা করছে কি বলবো, ভেতরটা মানে অতিরিক্ত যন্ত্রণা করছে। তো যাই হোক, এত সুন্দর স্মেল কেন বেরোচ্ছে চলো সেটা আমার মাকে গিয়ে জিজ্ঞাসা করি আজকে। আমার মা কি এত সুন্দর জিনিস বানাচ্ছে যে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। চলো ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে সাথে থাকো, তাহলে পারে জানতে পারবে যে কেন এত সুন্দর স্মেল বেরোচ্ছে আর কি করছে আমার মা। ও তোমাদের তো ইন্ট্রোটা দিয়েছিলাম, ভুলেই গিয়েছি। চলো আমি এখান থেকে ভিডিওটা একটু অফ করে দিই, অফ করে নিয়ে বাইরে গিয়ে দেখাচ্ছি আমার কি হচ্ছে। না থাক, চলো এইভাবেই নিয়ে যাই। আর ঘুম থেকে উঠেছে, বিছনা টিছনার অবস্থাগুলো দেখো, এনে ছড়ানো ছিটানো আছে বিছনা বিছনা, এগুলো এখন সব রেডি, মানে রেডি বলতে একটু গোছাতে হয় আর কি, ঘুম থেকে উঠে সেইগুলোই করবো। তো এখন আগে মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নি, কিছু খাই, খিদে পেয়েছে বুঝলে, অনেকটা বেলা হয়ে গেছে তো। চলো বাবারি। ও মা, কি রান্না করছো সকালবেলা? এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
Chicken chop, vegetable chop.
সকাল সকাল চিকেন চপ। ও অর্কর আজকে ফুড ফেস্টিভ্যাল আছে, আমার বড় ছেলের আজকে ফুড ফেস্টিভ্যাল আছে স্কুলে, আর মা সেটারই রেডি করছে। কি গন্ধ ভেজিটেবল চপ আমার মা এত সুন্দর করে, কি বলবো। দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো ভেজিটেবল চপ, দেখেছো? এটা দেখতে যতটা সুন্দর লাগছে না, এটা খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। একদম হাইজেনিক মেনটেন করে আমার মা করে দিয়েছে। তার কারণ হচ্ছে স্কুলের স্যাররা তো এগুলো খাবেন। আর করছে চিকেন চপ মা, ও মানে ভেজিটেবল আর চিকেন, পুরোই ডিফারেন্ট দুটো কম্বিনেশন আছে। যার মনে হবে আমি ভেজিটেবল খাবো ভেজিটেবল খাবে, যার মনে হবে যে আমি চিকেন খাবো চিকেন খাবে, দুটোরই ব্যবস্থা আছে। তো চলো এটাকে আমি ঢেকে রাখি, তারপরে তোমাদের চিকেন চপের পুর করছো না পুরোটাই ভেজে দেবা?
না না, পুর করছি।
আচ্ছা, দেখেছো তো মা থাকা কত সুবিধা। আমি ঘুমাচ্ছি আর আমার মা এদিকে আমার ছেলের কাজকর্মগুলো সব রেডি করে দিচ্ছে। ঠিকই আছে, আমার মাকে বউ বলে ডাকে আমার ছেলে কখনো কখনো, তো বউদের তো দায়িত্ব পালন করতে হবে, তাই না মা? এই বাবুকে এখানে ঢাকনিটা নিয়ে চলে গেল।
না, বাবু নাই, বাবুর দিদা নিয়েছে।
ও দাও তাহলে একটা প্লেট দাও, ঢেকে রাখি আবার। এই যে আবার আমরা ঢেকে দিচ্ছি। এই দেখো চিকেন চপ, চিকেন চপের পুর।
চিকেন।
এই হচ্ছে চিকেন চাপের পুর, আর এই যে চিকেন চাপটাকে মানে চিকেনটাকে কষিয়ে রেখে দিয়েছে। তাই তো বলি বাড়িতে এত সুন্দর সুন্দর ভেজিটেবল চপের গন্ধটা কেন আসছে। তো চলো, যদি পারি স্কুলে যেতে তাহলে স্কুলে গিয়ে পরে দেখাবো, কারণ ওটা আমারও স্কুল, আমি যখন তখন যেতেই পারি, আমিও স্কুলেই পড়েছি। যাই না, লজ্জা লাগে এখন যেতে, বড় হয়ে গেছে তো। তো চলো Bye bye.
টেস্ট কর।
Test করবো?
ও মা, মা।
এখনো মুখ ধুইনি, আমার মা আমাকে টেস্ট করবো। নুন জল একদম চড়াচড় হয়েছে, দারুণ লাগছে মা। তো যাই হোক বন্ধুরা, টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর কার কার বাড়িতে এরকম বাচ্চাদের ফুড ফেস্টিভ্যাল হচ্ছে কমেন্ট করে জানাবে।
ওটা চিকেন।
আজকের মর্নিং ব্লগটা আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, love you friends, love you all. দেখি সারাদিনে যদি আর কোনো ভিডিও শ্যুট করতে পারি তো সেটাও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো। ওকে চলো, বাই বাই।